আসসালামু আলাইকুম। তো আজকে আসলাম আমি বলিয়ারদির পূর্বপাড়া। এই পূর্বপাড়ার যে সমাজের যে একটি রাস্তা, তুমি দেখাও, এই যে গ্রামটা দেখাও। হ্যাঁ, এই যে বলিয়ারদির পূর্বপাড়ার যে রাস্তাটি, বাস, এই যে এই রাস্তাটা, এই পূর্বপাড়ার এই রাস্তাটা আজকে আপনাদেরকে দেখাবো। তুমি আমার পেছনে থেকে আমাকে দেখাও। এই যে এই পাশে হলো গুরুস্থান, একটা দরবার শরীফ, দানিশ পাগলার উরস হয়। এই যে রাস্তাটা, তো এই রাস্তাটা নিয়ে আজকে কথা বলবো। এই রাস্তাটা যদি আমাদের, এটা হলো আমাদের একটি পৈতৃক সম্পত্তি, এটা হলো আমার বাবার পৈতৃক সম্পত্তি। ওই রাস্তাটা যদি ওদিক দিয়ে না আইসা আমাদের যে গুরুস্থানের ওই পাশ দিয়ে যদি বেড়িবাঁধের মতো যদি রাস্তাটা হয়, তাহলে রাস্তাটা আরো সুন্দর হবে, কারো ক্ষতি হয় নাই। কিন্তু রাস্তাটা বাড়ির যে সামনে যে জমি আছে, জমির উপর দিয়ে কিন্তু রাস্তাটা নিয়ে আসছে। তো দর্শক, এই ভুলটাই সংশোধন করার জন্য এই ভিডিওটি করেছি এবং যারা দেখবেন সবাই শেয়ার করে দেবেন। আসো। হ্যাঁ, অফ করে দাও, অফ করে। এই পুরো রাস্তাটাই আমি দেখাবো দর্শক। এই যে এখানে যে কোনাটা ছিল, এই যে এটা হলো কোনা। তো এই কোনা দিয়ে যদি আমরা যাই, সাধারণতভাবে দেখতে পাচ্ছেন এই রাস্তার নকশা হলো এটা, এটা হলো রাস্তা। তো আমরা যদি এই রাস্তা দিয়ে যদি সুন্দর করে যদি আমরা বেড়িবাঁধের একটি সিস্টেম করি, বা এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো গুরুস্থানটা ওই পাশে পড়ে গেল আর রাস্তাটা ওদিকে হয়ে গেল, তাহলে সুন্দর একটি বেড়িবাঁধের মতো একটি রাস্তা হয়ে যায়, কারো কোনো ক্ষয়ক্ষতি হয় না। এটা হলো সরকারি ভবন, এটা হলো সরকারি একটা মেডিকেল, দেখতে পাচ্ছেন এটা রাস্তা, এই রাস্তার পাশে হলো সরকারি মেডিকেল। আর এই যে প্রোগ্রামটা, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এখন দেখানোর চেষ্টা করছি দর্শক। তো সবাইকে মূল বিষয়টা জানানোর জন্য চেষ্টা করছি। তো কিছুদিন আগেও কিন্তু মাটি ফালাইছে এই রাস্তাটাতে, তো সেই মাটিটা দেখাচ্ছি যে আসলে কিভাবে ফালাচ্ছে আর কতটুক মাটি রাস্তায় দিচ্ছে, সেই বিষয়টা আজকে পুরোটাই দেখাবো আপনাদেরকে। এই যে রাস্তার পাশে যে গ্রামটা, এটা হলো রাস্তার পাশে যে গ্রাম, এই গ্রামটা তো সবাই জানি বেড়িবাঁধের ভিতরে থাকে। বর্ষাকাল হলে ওই যে ভুট্টা ক্ষেত যে দেখতে পাচ্ছেন, এই ভুট্টা ক্ষেতগুলা নদীতে পরিণত হয়। যে আমাদের এক মামা বেচারা হয়তো নাস্তা করে আসছে রাস্তা দিয়ে, পুরোপুরি রাস্তাটা দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এটা হলো পুরো রাস্তা, যে রাস্তাটা দেখাচ্ছি সেই রাস্তাটা। তো এখানে মাদ্রাসা হওয়ার কথা ছিল, এখানে এই যে এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখো, এটা মাদ্রাসা হওয়ার কথা ছিল, এখানে একটা মাদ্রাসা হবে। এটা হলো আমাদের যে পুরো গ্রামটা যে বেড়িবাঁধ হবে, এই বেড়িবাঁধের একটি গোলচক্কর, এখানে স্কুল হওয়ার কথা ছিল, তো সেই বাঘঘর হলো না। এই যে এটা হলো আমাদের যে বৈশাখ মাসে যে মানুষের যে নদীর থেকে যে মালামাল তুলে, এখানে দাঁড়াও, নদীর থেকে যে মালামাল তুলে এই রুটটা, এই রুটটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি পরিণত হয়, যার কারণে কিন্তু এটা বেড়িবাঁধের কথা বলা হয়েছে। এবং বেড়িবাঁধের জন্য দেখাও, এই যে বেড়িবাঁধের ইয়েটা দেখাও, হ্যাঁ, বেড়িবাঁধের দেখাও, হ্যাঁ, ওদিকে আসো। এটা হলো বেড়িবাঁধ, পর্যাপ্ত পরিমাণ হবে, তুমি জায়গাত কাটাও। আর এই যে গ্রামটা, আমরা যখন পানিতে পরিণত হয় বর্ষাকালে, তখন কিন্তু অনেক কষ্ট হয়। আসো, পরে রাস্তাটা দেখাও।
ভাই, রাস্তাটা দেখছি বা রাস্তার ভিডিওটা করছি আর কি, যে আসলে আমাদের রাস্তাটা কতটুকু হওয়া উচিত।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো এই রাস্তাটা আসলে কিরকম হওয়া উচিত বা কিরকম বেড়িবাঁধের দরকার ভাই?
আরো মাটি হওয়ার দরকার।
যেমন বর্ষাকালে যেন আমাদের এই জায়গাটা যেন একবার সুন্দর একটা তা দর্শকের উদ্দেশ্য বলেন যে বেড়িবাঁধটার জন্য একটু বলেন যে সবাই।
সুন্দর হয়ে যাইতারে, যাইতারে, হ্যাঁ, হ্যাঁ। সবাই বেড়িবাঁধটা হইলে সুন্দর হইব, ভালো হইব, সুন্দর, আমরা আড়া আড়া সুন্দর হইব।
পুরো এলাকাটাই হাঁটাহাঁটি সহজ হবে, তাই না?
হ্যাঁ, সহজ হইব।
তো দর্শক, উনি কিন্তু একজন এলাকার একজন মুরব্বী, আমাদের এই বড় ভাই, শ্রদ্ধেয় ভাই। তো দেখেন, আমি পরিপূর্ণ জায়গাটা দেখাচ্ছি। এই যে রাস্তার শেষ, এটা হলো স্টেশন, এই রাস্তার স্টেশন। তো এই যে গাড়িঘোড়া দেখাও, তুমি গাড়িটা দেখাও। এই যে গাড়িগুলা, এদিক দিয়েই এই গাড়িগুলা নেমে যায়। তো ঠিক আছে, তো আমরা কিন্তু এই যে সবাই, এই যে আমাদের নতুন প্রজন্ম, এদিকে আসো, সবাই আসো, আসো দাদা আসো। এটা হলো আমাদের নতুন প্রজন্ম, সামনের ভবিষ্যৎ আমাদের, আমাদের গর্ব হয়ে ইনশাল্লাহ কাজ করবে সমাজে, এই প্রত্যাশাই করব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share দিয়ে Alo Kothon TV-কে পাশে থাকবেন। কি সবাই খুশি তো এই রাস্তাটা হইলে?
জি।
হ্যাঁ?
জি।
সবাই তো চাও, লেখাপড়া করতে চাও তো নাকি?
জি।
লেখাপড়া করে যে?
গাড়ি ঘোড়া।
জোরে বলো, লেখাপড়া করে যে?
গাড়ি ঘোড়ায় চলেছে।
ইনশাআল্লাহ, বাংলাদেশ জিন্দাবাদ।